আরে শুনুন ভাই, কী করেন আপনি? এনকা
পাতা বেশি বড় হয়ে গেছে,
বড় হয়ে গেছে মানে কোনটা কাটেন এটা দেখান, পাবলিককে দেখান।
এই যে দাগি পাতা এইগুলি কাটতাছি।
এটা কি দাগি পাতা না? হ্যাঁ, দাগি পাতা, বাড়তি পাতা। হ্যাঁ, এগুলো পাতা কিন্তু জমিতে কী করবেন, সরিয়ে দেবেন। তো এই দেখেন আমার ভাই কিন্তু এই যে পাতা কিন্তু সরিয়ে দিচ্ছে। এই যে দেখেন লাল পাতাগুলো কিন্তু সরিয়ে দিচ্ছে, দাগি লাল পাতা। তো এই দেখেন যাদের জমিতে এরকম দাগি লাল পাতা আছে তারা অবশ্যই তাই এই যে বড় ভাইয়ের মতন সরিয়ে দেবেন, তাহলে দেখা গেছে এই দেখেন তার ক্ষেতটা এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এর থেকেও সুন্দর হবে যদি আপনারা নিয়ম অনুযায়ী কাজ করেন। তো এই দেখেন ভাই, দেখেন তো আপনার কাছে কি করা হয়েছে নাকি? দেখেন বড় ভাইয়ের কাছে কিন্তু সবটি ঢুকে ঢুকে কিন্তু করা। তো এই যে দেখেন ছোট্ট একটা ঢুকে দেখাচ্ছি, এই যে বড় ভাই দেখাচ্ছি, এই যে এই যে। তো এই দেখেন তার কিন্তু সে কিন্তু নতুন গাছ, এই যে এই যে দেখেন এই যে। তো এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু এই যে এই যে এই যে দেখছেন, এই দেখেন সম্পূর্ণ ঢুকায় কিন্তু করা হয়েছে। তো বড় ভাইয়ের মতন যারা এত সুন্দর ক্ষেত তৈরি করতে চান বা দেখেন তার কাছে কিন্তু সব প্রায় সব ঢুকাতে কিন্তু এই যে করা। তো সে কিন্তু নিয়ম অনুযায়ী কাজ করতেছে এবং কি প্রচুর পরিশ্রম করে বিধায় কিন্তু তার ক্ষেতটা কিন্তু এত সুন্দর। আপনার ক্ষেত্রে এর থেকে বেশি সুন্দর হবে যদি আপনার নিয়ম মেনে কাজ করেন। যদি কোনো কিছু না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে রাখবেন, আমি ইনশাল্লাহ পরামর্শ দেওয়ার চেষ্টা করব।